মহাষ্টমীতে হিলিতে নজর কাড়ল হিলি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত জাগো বাংলা স্টল। দুর্গাপূজার মহাষ্টমীর দিন হিলিতে নজর কাড়ল হিলি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত জাগো বাংলা স্টল ও জলছত্র। ষষ্ঠী থেকে নবমী পর্যন্ত 4 দিনব্যাপী এই কর্মসূচিতে দর্শনার্থীদের জন্য থাকছে গ্লুকোজ মিশ্রিত ঠান্ডা জল, যা সম্পূর্ণ বিনামূল্যে সরবরাহ করা হচ্ছে। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি অসিত কুমার পাহান জানান, মহাষ্টমীতে প্রায় 12,000-এরও বেশি মানুষ এই জলছত্র থেকে জলপান করেছেন। সপ্তমীতেও পরিষেবা নিয়েছেন প্রায় 10,000 জন। নবমীতে আরও বেশি মানুষের সমাগম আশা করা হচ্ছে। স্টলে রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প তুলে ধরা হয়েছে, যাতে সাধারণ মানুষ আরও সচেতন হন। এছাড়াও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা বইও এখানে পাঠের জন্য রাখা হয়েছে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক কর্মাধ্যক্ষ কৌশিক মাহাতো, যুব সভাপতি অসিত পাহান সহ অন্যান্য যুব নেতৃত্বরা। জনসেবায় এই উদ্যোগকে ঘিরে দর্শনার্থীদের মধ্যে দেখা যায় যথেষ্ট উৎসাহ ও প্রশংসা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে।
এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ব্লক যুব তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই একটি জাগো বাংলা স্টল করেছি এবং সেই জাগো বাংলা স্টলে একটি জলছত্র করা আছে। হিলি ব্লকের যে সমস্ত দর্শনার্থী এবং পূজাপ্রেমী মানুষ বিভিন্ন বিধানসভা বা থেকে যারা আসবে হিলিতে পুজো দেখতে, তাদের জন্য আমরা এই জলছত্র করেছি, যাতে যাদের তৃষ্ণা আমরা মেটাতে পারি, তার জন্য এই জলছত্র করা হয়েছে।
আপনার পরিচয়টা একটু বলুন।
আমার হিলি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট। আমরা প্রতিদিন আমাদের ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই 4 দিনে জলছত্রটা থাকবে। আমরা প্রত্যেক দিন গতকালকে ষষ্ঠীতে আর সপ্তমীতে 10,000 আমরা গ্লাস কিনেছিলাম, সেই গ্লাসগুলো সেদিনই আমাদের শেষ হয়ে গেছে। এখনও পর্যন্ত আমাদের প্রায় 10 থেকে 12 হাজার গ্লাস শেষ হয়ে গেছে। এবং এই গ্লাসের সঙ্গে আমরা একটু করে মানুষদেরকে একটু গ্লাস এবং জল সঙ্গে আমরা গ্লুকন ডি দিচ্ছি, যাতে মানুষের চলার পথে যে তৃষ্ণার্ত, সেই তৃষ্ণার্তটা যাতে আমরা মেটাতে পারি, সেই উদ্দেশ্য নিয়ে আমাদের এই জলছত্র এবং জাগো বাংলা স্টল করা হয়েছে। এবং আমাদের এই জাগো বাংলা স্টলে থিম হিসেবে তুলে ধরা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের জন্য, খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য যে জনমুখী প্রকল্পগুলি চালু করেছেন, যেমন কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, দুয়ারে সরকার, দুয়ারে রেশন, দুয়ারে হাসপাতাল, যে প্রকল্পগুলি জনমুখী প্রকল্পগুলি, সেই প্রকল্পগুলিকে থিম হিসেবে তুলে ধরা হয়েছে এবং জাগো বাংলা স্টলে জলছত্র করা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লেখা বই, সে বইগুলো আমরা এই জাগো বাংলা স্টলে যারা পড়তে ইচ্ছুক বা নিতে ইচ্ছুক, তাদেরকে আমরা সেই বইগুলো তুলে দিচ্ছি এবং তারা পাঠ করছে।
ঠিক আছে। দক্ষিণ দিনাজপুর থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার এচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.